আসসালামু আলাইকুম। আজকে আমরা ঘাটাইলের খুবই সুন্দর একটা জায়গায় যাব এবং পুরো ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবাই সাথে থাকবেন। আমরা প্রথমে ওমর বাসস্ট্যান্ড থেকে গাঙ্গের চলে আসলাম এবং গাঙ্গের আসার পরে খুবই তাড়াতাড়ি আমরা একটা মাহিন্দ্রা পেয়ে গেলাম। এটা হলো ঘাটাইল সেনানিবাস। এই জায়গাটিও খুবই সুন্দর। কোনো একদিন আপনাদের সাথে এই জায়গার ভিডিও শেয়ার করব। তো আমরা চলে আসলাম আমাদের গন্তব্যে।
এই তো আমরা চলে আসছি পার্কের ভিতরে। আমি কিন্তু এখন আপনাদেরকে পার্কের নামটা বলি নাই, যারা চিনেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। হ্যাঁ, আর এই যে চলেন, এদিকে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো আপনাদেরকে এখন দেখাবো, আসেন। এখানে অনেক সুন্দর একটা পুকুর আছে, দেখেন পুকুরটা কত বড়। আর এখানে কিন্তু প্যাডেল বোট আছে। যদিও প্যাডেল বোটে উঠতে আমি অনেক বেশি ভয় পাই, কারণ আমি সাঁতার জানি না, ছোটবেলা থেকে আমি পানিকে ভীষণ ভয় পাই। তাই আজকে আমি এখানে নামবো না, উঠবো না, জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা যারা আসতে চান অবশ্যই আসবেন এবং যারা উঠতে ভালোবাসেন তারা উঠবেন। আর এই সাইডে অনেকটা বসার জায়গায় আছে, পুকুরের মাঝখানে যে কত সুন্দর একটা ঘরের মতো বানিয়েছে, এটাও বেশ ভালো লাগে। আর আমার মনে হয় এখানে বসলে চারপাশের বাতাসটা পাওয়া যাবে, ভালো লাগবে। আর আপনারা ঘুরতে আসলে নিশ্চয়ই একা আসবেন না, পরিবার পরিজন বাচ্চা কাচ্চা নিয়েই আসবেন। আর বাচ্চাদের জন্য কিন্তু এখানে সুব্যবস্থা আছে। দেখেন এখানে বেশ কিছু রাইড আছে, আমি একটা একটা করে আপনাদেরকে দেখাবো। তার আগে এই যে হ্যান্ডসামের সাথে দেখা হয়ে গেল, ইনি কে আপনারা তো চিনেনি, ইনি হলো ব্যাটম্যান। তো যাই হোক, এই যে রাইডগুলা এখানে আছে, দোলনা, তারপর এখানে ঘোড়া আছে। আপনাদের বাচ্চাদেরকে যদি নিয়ে আসেন ইনশাল্লাহ আপনাদের বাচ্চারা কিন্তু খুবই খুশি হবে। আর এখানে কিন্তু ছবি ওঠার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। চলেন একটা জায়গা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন কত সুন্দর একটা লাভ, লাল রঙের একটা লাভ বানিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে আম গাছ, যখন আম ধরবে তখন এসে আপনারা আম চুরি করেও নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, তো যাই হোক, এদিকটায় আমি আরো কিছু রাইড আছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ও, এখানে কিন্তু পেয়ারা গাছও আছে, গাছে যথেষ্ট পেয়ারা ধরেছে, কিন্তু পেয়ারাগুলা পাকে নাই। তো এই যে বাচ্চাদের জন্য ট্রেন আছে, ট্রেনটা কিন্তু খুবই সুন্দর। আমি কিন্তু এইসব ট্রেন এগুলাতে ছোটবেলায় অনেক উঠেছি, দেখে আবার উঠতে ইচ্ছা করতেছে, তো পরে উঠবো আর আপনাদের সাথে ভিডিও দেখাবো। আর এই পাশটায় সম্ভবত কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হয় বা এখানে কোনো নাচ গান হয়, মানে উৎসব হয় আর কি এই জায়গাতে। তারপরে এই পাশে আছে আরেকটা নৌকা, চলেন নৌকার কাছে যাই। এই পাশে আছে নৌকা। এই নৌকাটা কিন্তু যারা ভয় না পান তারা কিন্তু অবশ্যই এই নৌকায় উঠতে পারবেন। আর এই নৌকাটা কিন্তু আমি ভীষণ ভয় পাই, মানে মোট কথা আমি রাইড অত বেশি উঠতে পারি না, রাইডে আমি খুবই ভয় পাই। আর এই পাশে এটা কি জানি, এখানে মনে হয় বাচ্চারা লাফায়, তাই না? আমি আসলে এত আমার ধারণা খুবই কম। আর এখানে দুইটা মুরগির দেখা পাইলাম। মুরগি দুইটাকে সবকিছু যেহেতু দেখাইছি আপনাদেরকে মুরগি দেখাবো না তা তো হয় না। ও, ওরা তো লজ্জা পাইয়া পালাইয়া গেল, ওরা এটার ভিতরে ঢুকে গেছে। তো ওই যে ওই যে ওই পাশে ওই পাশে।
তো এগুলা সম্ভবত টার্কি মুরগি, আপনার আমি যদি ভুল না হয়ে থাকি টার্কি মুরগি হবে এগুলা। আর মানে অনেক কিছু আছে এখানে, দোলনা আছে, এই দোলনা দুইটা সম্ভবত ফ্রি, এগুলাতে উঠতে সম্ভবত কোনো টাকা লাগে না, আর অন্যান্য রাইডগুলোতে টাকা লাগে। তা আমি এখন একটু দোলনায় বসবো। তো এই দোলনায় বসে আমার একটা কথা মনে পড়ে গেল, সেটা হচ্ছে এই যে বাঙালি ফ্রিতে পাইলে নাকি আলকাতরাও খায়, তো কথাটা ফান করে বললাম। আর দোলনাটা যেহেতু ফ্রি, তাই একটু বসলাম, একটু দোল খেয়ে নেই। আর এই পাশেও আরেকটা রাইড আছে, বেশ কিছু রাইড, রাইডগুলা কিন্তু আপনাদের বাচ্চাদের জন্য মানে খুবই ভালো হবে। আর এই যে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু আপনাদেরকে দেখাই নাই, এই যে এখানে কিন্তু বাঘ হরিণ ধরছে, কেউ ফিরায় না, মানে বলা যায় এটা মগের মুল্লুক, যার যা খুশি তাই করে। তো বেচারা হরিণটার জন্য মায়া লাগতেছে, বাট আমার কিছু করার নাই, ও থাকুক এভাবেই। এই পাশে দেখা পাইলাম স্পাইডারম্যানের, আপনাদেরকে ওনার সাথে পরিচয় করিয়ে দেই। আমি জানি না উনি আসলে পালানোর চেষ্টা করতেছে কিনা, ওয়ালের এখানে যাইয়া ঝুইলা আছে। তো এই যে হাই মিস্টার, কি খবর? তো একটু হ্যান্ডশেক করে নেই ওনার সাথে। তো উনি সম্ভবত আমাকে দেখে ভয় পাইছে, তার জন্য ওয়াল টপকে ওই পাশে চলে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু পারে নাই। তো এখানে আরেকটা আছে, এখানে সম্ভবত এটা সুপারম্যান, যদিও আমাকে সুপারম্যান লাগে না। হ্যাঁ, তো এখানে গলা দিয়ে কিন্তু আপনারা ছবিও তুলতে পারবেন, ঠিক আছে? যাদের সুপারম্যান হওয়ার ইচ্ছা আছে, সুপারম্যান তো আর হওয়া সম্ভব না, আপনারা এখানে গলা দিয়ে ছবি তুলে মানে দুধের স্বাদ আর কি ঘোলে মিটাইতে পারবেন। এটা আর একটা সুন্দর জায়গা, এখানে ছবি উঠতে পারবেন। তো আমি ছবি অবশ্যই উঠবো এখানে, আপনাদের সাথে শেয়ারও করব, সাথে থাকলে অবশ্যই দেখতে পাবেন। তো এই পাশে আরও খেলনা আছে, এই যে ছোট ছোট ঘোড়া, তারপরে একটা জিরাফ আছে।
এখানে বাচ্চাদের গেম খেলার জায়গা আছে। রিয়ান তো এখান থেকে উঠতেই চাচ্ছিল না, এই খেলনাটা দেখে ও অনেক বেশি খুশি হয়েছে। এই খেলনাটা ও কখনোই বাস্তবে দেখে নাই, তারপরও কিভাবে বুঝতে পারলো এখানে গাড়ি গেম খেলা যায়। ও অনেক সময় এখানে বসে বসে গেম খেলছে। আমার আর কি করার, আমি বসে বসে ওর গেম খেলা দেখলাম।
এই তো আজকে সারাদিন অনেক ঘোরাঘুরি করলাম ঘাটাইলে এসে, মনটাই ভালো হয়ে গেল। তো এই পার্কে যা যা ছিল সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, আশা করি আপনারা আসবেন, আর যারা আসছেন তো আসছেনই। তো ঘাটাইলবাসী যারা আছেন সবাই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের আশায় থাকবো। তো এই তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।